নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটি ভিডিও নিয়ে। দিনটি ছিল এটা গণেশ পূজার তিন দিন আগের মানে ভিডিও। আমরা একটু বাইরে বেরিয়েছিলাম বিকেল বিকেল করে, আর যেতে যেতে দেখুন রাস্তাতে কত গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এই ঠাকুরটা দেখুন কত বড়। আর রাস্তাতে মানে এরকম দেখে এত মন ভালো হয়ে যায়, মানে কি বলবো, চারিদিকে পুরো গণেশ ঠাকুর, মানে ছোট থেকে বড়, মানে বিভিন্ন রকম সাইজের গণেশ ঠাকুর বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে কত ধরনের যে মানে গণেশ ঠাকুর কি বলবো, আর দেখে জাস্ট মনটা একদম মানে ভালো হয়ে গেল। আমার মেয়ে দেখো দেখে তো অনেক খুশি, মানে দেখে ও হাই করছে। তারপর আমরা চলে এসেছিলাম একটু চারমিনারে, আর ওই বেলুনগুলো দেখে এত ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। এই দেখো বেলুনগুলো কত ভালো লাগছে। তারপরে এখানে আমরা বসে গেছিলাম চাউমিন খেতে, মানে সন্ধ্যেবেলার নাস্তা খেয়েছিলাম চাউমিন। তারপর রাত্রেবেলা এখানে মাংস রান্না হয়েছিল। দেখুন এখানে মাংসগুলো ধুয়ে রাখা হয়েছে, আর এখানে মশলা কষানো হচ্ছে। এখানে টুকটাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা একদমই শেয়ার করা মানে ভিডিও করা হয়নি। তারপর এখানে মশলা মানে কষানো হচ্ছিলো, যা যা লাগে আদা রসুন গরম মশলা পেঁয়াজ সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে দেখুন এখানে মশলা কষানো হয়ে গেছে। আর মাংসটা এতটাই বেশি ছিল যে আর একটা কড়াই তো হচ্ছিলো না, তাই দুটো কড়াইয়ে মানে ভাগ করে নিয়ে রান্না করা হচ্ছিলো। আর এটা একদম কষা কষা মানে হবে, আর আর একটা কড়াইতে ওটা ঝোল রান্না হবে, এটাতে মানে ঝোল হবে মাংসের। তারপর দেখুন এখানে মাংসগুলো একদম কড়াইতে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর এখানে মাংসগুলো একদম মানে ভালোভাবে কষিয়ে নেবো। এই দেখুন একদম ভালোভাবে মাংসগুলো মানে মশলার সাথে মেখে নেওয়া হচ্ছে, একদম ভালোভাবে যাতে কষানো হয়ে যায়। আর দুটো কড়াইতে রান্না হচ্ছে, তো একবার এটা নাড়তে হচ্ছে, একবার ওটা নাড়তে হচ্ছে। আর কে কে এরকম দুটো কড়াইতে একসাথে রান্না করার জন্য এক্সপার্ট বলো? আমি তো একদমই দুটো কড়াই একসাথে মানে ম্যানেজ করতে পারি না, তবুও মাঝে মাঝে যখন লেট হয় করে ফেলি, কিছু করার থাকে না। এই দেখুন এখানে এই কড়াইয়েও মাংসটা একদম ভালোভাবে একদম নাড়াচাড়া করে নিচ্ছে, একদম ভালোভাবে মানে কষানো হয়ে যাচ্ছে। চলুন আপনারা দেখতে থাকুন। তারপরে এখানে দেখুন মাংস কষানো হয়ে গেছে। আর এখানে দেখুন মাংসতে একদম মানে ঝোল করার জন্য জলও দিয়ে দিয়েছে। আর কালারটা দেখুন মানে কতটা সুন্দর এসেছে, আর মাংসের টেস্টও সত্যি কথা বলতে পুরো অপূর্ব হয়েছিল। আর এই দেখুন এটা কষা মাংস, এটাও একদম কষানো হয়ে গেছে। তারপর আমরা এখানে কষা মাংস খাওয়ার জন্য কিছুটা তুলে নিয়েছিলাম। এই দেখুন এখানে কষা মাংস খাওয়া বলে, এখানে আমি ভাইয়ের বউ আমরা সব কষা মাংস খাবো বলে কষা মাংস তুলে নিয়েছিলাম। তারপরে এই দেখুন এখানে মাংসটা জাস্ট মানে কালারটা দেখুন পুরো একদম রেডি আর কমপ্লিট। দেখুন কতটা মানে দেখতে যতটা অপূর্ব হয়েছিল, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর যেতে যেতে দেখছি রাস্তাতে দেখুন কত গণেশ ঠাকুর মানে প্যান্ডেল হয়েছে। টাটা, সবাই ভালো থাকবেন।